আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আমার আরও একটি নতুন রেসিপি দেখার জন্যে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার কাঁকরোলের ভর্তা রেসিপি। এই ভর্তাটা সাদা ভাতের সাথে খেতে ভীষণ মজার হয় আর বানানো খুবই সহজ। চলুন তাহলে জেনে নেই কীভাবে তৈরি করতে হয়। মজাদার এই কাঁকরোলের ভর্তা তৈরি করার জন্যে প্রথমে আমি এখানে নিয়েছি চারটি কাঁকরোল। এবার কাঁকরোলগুলোকে আমি উপরে যে কাঁটাযুক্ত খোসাটা আছে একটি পিলারের সাহায্যে সেটাকে ফেলে দেব। আপনারা চাইলে না ফেলেও ভর্তাটা তৈরি করে নিতে পারেন, তবে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এভাবে আমি সবগুলো কাঁকরোলের খোসা ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে কাঁকরোলগুলোকে আমি চার টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নিতে পারেন। আমি একটি ছুরির সাহায্যে এভাবেই চার টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন কাঁকরোলগুলোকে আমি কিভাবে পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আমার সবগুলো কাঁকরোল কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার কাঁকরোলগুলোকে আমি ভেজে ভর্তাটা তৈরি করে নেব। আপনারা চাইলে কাঁকরোলগুলোকে সিদ্ধ করেও ভর্তাটা তৈরি করে নিতে পারেন, তবে ভেজে ভর্তাটা তৈরি করলে খেতে ভীষণ মজার হয়। ভর্তাটা তৈরি করার জন্যে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করা রেগুলার তেল দুই টেবিল চামচ। আপনারা চাইলে সরিষার তেলটা দিয়েও ভেজে নিতে পারেন। তেলটা হালকা গরম হয়ে আসলেই এর মধ্যেই দিয়ে দিচ্ছি কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। এক পাশ হয়ে গিয়েছে, এখন উল্টে দিচ্ছি। আর এভাবেই উল্টে পাল্টে কাঁকরোলগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। আর খেয়াল রাখতে হবে কাঁকরোলগুলো যেন খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমার কাঁকরোলগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কাঁকরোলটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার একই প্যানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটি। কাঁচামরিচটা আপনারা যে যতটুকু ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। এখানে আমি বড় সাইজের একটি রসুন ব্যবহার করেছি। এখন সবগুলো উপকরণ আমি একসাথে খুব ভালো করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে রসুনগুলো যেন খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়।
এ পর্যায়ে চুলা রাসটা লোতে রেখে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। দেখুন রসুনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে ভর্তাটা তৈরি করে নেব। এই ভর্তাটা আমি শিলপাটায় তৈরি করে নিচ্ছি, কারণ এই ভর্তাটা শিলপাটায় তৈরি করলে খেতে অনেক মজার হয়। আপনারা চাইলে ব্লেন্ডারেও তৈরি করে নিতে পারেন। ভর্তাটা তৈরি করার জন্যে প্রথমেই আমি কাঁকরোলগুলোকে বেটে নিচ্ছি। আর কাঁকরোলগুলোকে খুব বেশি মিহি করা যাবে না, কিছুটা দানা দানা রাখতে হবে। এতে করে ভর্তাটা খেতে অনেক মজার হয়। আমার কাঁকরোলগুলো বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনগুলোকে আমি খুব ভালো করে বেটে নেব। প্রথমে আমি কাঁচামরিচগুলোকে মিহি করে নিচ্ছি, তারপরে পেঁয়াজ রসুনটাকে বেটে নেব। পেঁয়াজ রসুনটা খুব বেশি মিহি করব না, এতে করে ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন আমি কিভাবে ভর্তাটা তৈরি করে নিচ্ছি সেটা দেখেই বুঝে নিতে হবে। এই ভর্তাটা সাদা গরম ভাতের সাথে খেতে ভীষণ মজার হয়। আমার সবগুলো উপকরণ বেটে নেওয়া হয়ে গিয়েছে। ভর্তাটাকে আমি আরও একবার আলতো করে বেটে নিচ্ছি। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। আমার ভর্তাটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল। এখন খুব ভালো করে ভর্তাটাকে আমি মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে পরিবেশন করে নিব। ভর্তাটাকে আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। দেখুন ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। সাদা গরম ভাতের সাথে খেতে এতটাই টেস্টি হয় যে নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যায়। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ।
রেসিপি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।